নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি fuchka রেসিপি। ফুচকাটা আমি হাতে বানাবো না, ফুচকাটা দশ টাকার প্যাকেট কিনেছি ঠেলা গাড়ি থেকে, সেই প্যাকেটের fuchka দিয়েই করা হবে। যখন খুব তাড়াহুড়ো থাকবে, যখন করতে পারবে না কিন্তু হঠাৎ করে খেতে ইচ্ছা গেল, এইভাবে করে খেতে পারবে প্যাকেটের fuchka দিয়ে। রেসিপিটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। তিনটে আলুকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। একশো গ্রাম তেঁতুল নিয়েছি, এর মধ্যে থেকে পঞ্চাশ গ্রামকে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দু পাঁচ মিনিটের মতো রেখে দেবো। তারপর আলুগুলোকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। একদম শর্টকাটে করব, তাই জন্য আগে থেকেই সব কিছু করে রেখেছি। আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আগের আরও একটা ভিডিওতে ময়দা মেখে fuchka করা দেখিয়েছি, সেইটা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটা চাইলে দেখে নিতে পারবে। ভালো করে মেখে নিয়েছি আলুটাকে। আলুটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ নিয়েছি, ছোট করে কেটে নেব, আর একটা লেবু কেটে নেব। পেঁয়াজ কেটে নেওয়া হয়ে গেছে, আর লেবুটাকেও চোগলা চোগলা করে কেটে নিয়েছি। আর এইদিকে যে দশ টাকা প্যাকেট পাঁপড় কিনেছি, fuchka পাঁপড়, পুরো ফুচকার মতো ফুলবে। আরও দু প্যাকেট কিনে দুদিন করে খেয়েছি, তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। এই fuchka পাঁপড়টা হলে হঠাৎ করে খেতে ইচ্ছা করলে খাওয়া হয়ে যাবে। এমনিতে তো দশ টাকার ছটা হয়, আর হঠাৎ করে খেতে ইচ্ছা গেলে সেটাও পূর্ণ হয়ে যাবে, আর ঘরে করলে অনেকগুলোই হবে। তোমরা এইভাবে করে খেতে পারো, মাত্র দশ টাকা খরচা করে, আর সময়ও বাঁচবে আর কষ্টটাও কম হবে। একবার এইভাবে করবে, আর বাড়িতে fuchka তৈরি করে খেলে তো আরও অনেক হবে ময়দা দিয়ে করলে। সেটাও করবে একদিন, আর এরকম একদিন করবে। আমি শেয়ার করছি, দেখতে থাকো।
fuchka পাঁপড়টা অনলাইনেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমি অনলাইন থেকে কিনি, রাস্তা দিয়ে ঠেলা গাড়ি যাচ্ছিল, সেই গাড়ি থেকে কিনেছি। উনুনে কড়া বসিয়ে দিয়ে আগেই গরম করতে বসিয়ে দিয়েছি, প্যাকেটটা কেটে নিচ্ছি।
Fuchka পাঁপড়টা আমি গুনে দেখলাম বত্রিশ পিস হয়েছে। তোমরা আরেকবার নইলে স্কিপ করে আস্তে আস্তে থামিয়ে গুনে নিতে পারো।
উনুনে কড়া বসিয়েছি, তার মধ্যে
রিফাইন্ড তেল দিয়ে দিচ্ছি, এবার গরম করে নেব। পাঁচ ছয় তিরিশ, তোমরা যদি পঞ্চাশ টাকা দাও তবে ত্রিশটা fuchka খেতে পারবে। আর এটা আমার দশ টাকার বত্রিশটা, মানে কম টাকা দিয়ে বেশি fuchka খেতে পারবে। তেল গরম হয়ে গেছে, কড়ার মধ্যে একটু চাড়িয়ে দিচ্ছি যাতে ফুচকাটা ছাড়ার সঙ্গে সঙ্গেই হড়কে নেমে যেতে পারে। করে গরম হয়ে গেছে, এবার fuchka দিয়ে দিচ্ছি। উনুনের জালটা বেশ চড়া রাখবো, ভাজা একটু জালেতে তাড়াতাড়ি হয়ে যায়। সব কটা ফুলবে, আমি আগেও দুদিন করেছি জানি।
দেখো কত সুন্দরভাবে ফুলেছে। এবার তুলে নেব। ফুচকাই ফুলেছে, আরও কিছু Fuchka দিয়ে দেবো, বেশি করে দিয়ে দিই। আর এই ফুচকাগুলো চাপা দিয়ে দিচ্ছি যাতে চুপসে না যায়, খোলাই থাকে। এই ফুচকাগুলো এদিকে ফুলছে, দেখো প্রত্যেকটা ফুলছে। ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, বেশি খড় করবো না।
আবার কিছু Fuchka তেলের মধ্যে ছেড়ে দিলাম।
এদিকে ফুচকাগুলো রাখছি।
এইভাবে যদি কম টাকায় অনেক বেশি Fuchka করে খাওয়া যায় এবং সময়ও কম লাগে, তাহলে তো বাড়িতে প্রায় দিনই বানানো যায় প্রিয়জন খেতে চাইলে।
একটাও ফোলেনি এমন নয়, প্রত্যেকটাই ফুলেছে। দেখো রং এসে গেছে, তুলে নিচ্ছি। হয়ে গেছে, এখনো আছে পাঁচটা, এটাই লাস্ট পাঁচটা। উনুনে জাল দিতে হবে। হয়ে গেছে, দেখো এরকম হালকা রং এসে গেলে তুলে নেব।
সবগুলো Fuchka ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলু মাখার পালা। আলুটা আগেই তো চটকে মেখে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, যেমন ঝাল খেতে পারবে সেই বুঝে দেবে। দিয়ে কিছুটা ছোলা আগে থেকে ভিজিয়ে রেখেছি, পঞ্চাশ গ্রামের মতো, একশো গ্রাম ভিজিয়েছিলাম, পঞ্চাশ গ্রামের মতো খাওয়া হয়ে গেছে, আর পঞ্চাশ। চাট মশলা ছিল না, তাই দু প্যাকেট জলজিরা নিয়েছি। আর এইদিকে দিয়ে দিচ্ছি বিট নুন অল্প একটু। জলজিরা নিয়েছি দু প্যাকেট, কিন্তু আমার হাফ প্যাকেট মাখ আলু মাখাতে লাগবে আর হাফ প্যাকেট আমার তেঁতুল জলে লাগবে। এক প্যাকেটেই কাজ মিটে যাচ্ছে, বেশি দিও না, কারণ একটু নুনের ভাব বেশি, আবার যেহেতু দুরকম নুন আগেই পড়েছে খুব নোনতা হয়ে যাবে, তাই অল্প একটু দিচ্ছি। চাট মশলাটা দিলে একটু ভালো হয়। চাইলে একটু ধনে পাতা কুচিও দিতে পারো, আমি আজকে ধনে পাতাটাও দিলাম না। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। তেঁতুলের সঙ্গে যেহেতু দেবো, একটু লেবুর ফ্লেভার দুটো পড়লে খুব ভালো হয়, আর গন্ধরাজ লেবু থাকলে তো আর কথাই হয় না, আরও ভালো হয়। আমার পাতি লেবু ছিল, পাতি লেবুর রসই দিচ্ছি অল্প একটু। আগে থেকে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, একটুখানি তেঁতুলের খোলা সমেত এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু নিগড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব, যার ফলে একটু টক টক ভাব আসবে। ভালো করে মেখে নিচ্ছি সমস্ত উপকরণগুলো দিয়ে। একটু জলও দিয়ে দিচ্ছি, অল্প একটু দিয়ে দিচ্ছি। তোমরা যদি চুরমুর করে খেতে চাও অল্প একটু এই মাখা তুলে নিয়ে কিছুটা যে ফুচকাগুলো ফোলে নে বা এমনি fuchka হলেও হবে, দিয়ে একটু ভালো করে মেখে নেবে। আমি এর আগের যে ভিডিওটা ফুচকার করেছিলাম তাতে আমি চুরমুর করেছিলাম, দেখিয়েছি সেটা। এবার আগের যে তেঁতুল গোলা তার মধ্যে আরেকটু জল দিয়ে দিচ্ছি, নইলে প্রচুর টক হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। বলছি না ফ্লেভারটা একটু অন্যরকম মনে হবে, তাই লেবুর রসটা দিচ্ছি। একটু কিছু কাটা লেবুও আমি দিয়ে দিচ্ছি, একটু স্বাদটা ভিন্ন হবে বলে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এর আগে যে আলু মাখাটা করলাম সেখানে সেদ্ধ কাঁচা লঙ্কাও দিতে পারো। এই যে জলজিরাটা দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট যেটা বেঁচেছিল সেটা দিয়ে এবার পুরো গোটা প্যাকেটটা রেখে দিচ্ছি। অল্প একটু বিট নুন দিয়ে দিচ্ছি। তেঁতুল জলেও চাইলে একটু ধনে পাতা দিতে পারো, আমি তো দিলাম না। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার খাওয়ার পালা। সমস্ত কিছু হয়ে গেছে, fuchka হয়ে গেছে, আলু মাখা, তেঁতুল জল সব রেডি। এবার খাওয়ার পালা। একটা ফুচকার একটুখানি ভেঙে নিয়ে তার মধ্যে মশলা মিশ্রিত আলু দিয়ে তাতে একটু তেঁতুল জলের মধ্যে ডুবিয়ে গালের মধ্যে পাচার করে দেওয়া। বলো তো কার কার এই তেঁতুল জলটা দেখে লোভ লাগছে?